তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ বললে তুমি বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলামিনা পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলো অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত করে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم. والمرسلات عرفا فالعاصفات عصفا. دنيا يا دنيا. الله اكبر. غيركم تحب تتبعي تقول لي قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. تجامشدوا هاي؟ نعم الصوت كيفاش؟ أمي تو شدوا الحمد لله سوره باري يقول هو الله باري. اركي شويه خليني باري ده.

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানা প্রথম রাকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রাকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে টাকা দুইটা নোট দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে শরৎ এক রেকা যেভাবে পড়ে দুই রেকা তো তিন রেকা তো জাস্ট বারবার রাকাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রাকাত পরে দুই পড়া হয় জোহর চার রাকাত পরে চার পড়া হয় মাগরীব তিন পড়া হয় বেতাকে বসে কি বুঝতে পারছো নামাজ কঠিন কিছু না আচ্ছা আর একটা প্রশ্ন ফরজ নামাজে বৈঠকে আত্মাহিয়াত পড়ি শুনবো তো কি পড়া লাগবে সেম ইয়া আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতাকে বসে তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি সালাতের দিকে আসো